পৃথিবীটা শুধুমাত্র ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সই নয় মাননীয় মডারেটর, পৃথিবীটা আজ আমাদের হাতে রাখা ছয় ইঞ্চি এই মোবাইল ফোনের মাধ্যমে বন্দী। ধন্যবাদ মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারকগণ, আমার প্রতিপক্ষ বন্ধু এবং উপস্থিত ছাত্রছাত্রী ভাই বোনেরা, সকল সকলকে জানাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে বিতর্কের বিষয়বস্তু হচ্ছে শিক্ষা গ্রহণে শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন একমাত্র বাধা। যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর পক্ষে কথা বলছি। আমরা যদি এই বিষয়টির উপর লক্ষ্য রাখি তাহলে এটি এখানে আমরা দুটি গুরুত্বপূর্ণ শব্দ দেখতে পাবো। একটি হচ্ছে শিক্ষার্থী ও দ্বিতীয় হচ্ছে তাদের হাতে রাখা মোবাইল ফোন। শিক্ষার্থী কারা? বাংলাদেশে যারা তরুণ তরুণী তরুণ তরুণী আছে, যারা কলেজ অথবা বিদ্যালয়ে যে শিক্ষা গ্রহণ করে তাদেরকে বলা হয় শিক্ষার্থী। এবং মোবাইল ফোন হচ্ছে আধুনিক বিজ্ঞানের একটি অন্যতম আবিষ্কার, যা যা আজকের আমাদের মূল মূল বক্তব্য। এই মোবাইল ফোনটি ব্যবহৃত হয় সফটওয়্যারের মাধ্যমে। বিভিন্ন সফটওয়্যারের মধ্যে আমাদের অতি পরিচিত কিছু সফটওয়্যার হচ্ছে YouTube, Facebook, TikTok, WhatsApp, Instagram ইত্যাদি। এর মধ্যে কিছু গেমিং সফটওয়্যার আছে, যেরকম পাবজি, ফ্রি ফায়ার। আমরা যদি দুই হাজার উনিশ সালের ছয়ই জানুয়ারির একটি তথ্য লেখা দেখতে পাই, সেখানে দৈনিক যুগান্তের একটি খবরে প্রকাশিত হয়েছে সারা পৃথিবীর সত্তর শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে, এর মধ্যে আশি শতাংশই হচ্ছে তরুণ তরুণী। এই তথ্যচিত্রের তথ্যচিত্রের প্রেক্ষাপটে বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে যারা রাত নয়টা থেকে বারোটা, একটা, এমনকি দুইটা থেকে তিনটা পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করে থাকে। এত মোবাইল ফোন ব্যবহার করার মাঝখানে তারা তাদের লেখাপড়ার সময় খুঁজে পায় না। তাই তারা ফেসবুকে এসে পোস্ট করে, পরীক্ষার জন্য সকল প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে, এখন শুধু লেখাপড়া করাটাই বাকি। এবার আসি গেমিং এর কথা নিয়ে। এই গেমিং কিছু সফটওয়্যার আছে, যেরকম ফ্রি ফায়ার, পাবজি। আমরা সবাই জানি এই সম্পর্কে। হাজার হাজার তরুণ তরুণী এই ফ্রি ফায়ার ও পাবজির প্রতি আসক্ত। শুধু তাদের জীবন না, তার সাথে সাথে একটি তরুণ তরুণীর ফ্যামিলি এবং সমাজকে নষ্ট করছে এই ফ্রি ফায়ার ও পাবজি। আজ যেখানে ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ে বই কেনার টাকা নাই, সেখানে সে পাঁচশো থেকে সাতশো টাকা খরচ করে তার মোবাইলে এমবি ভরছে। আমি আমার বিপক্ষের বন্ধুকে প্রশ্ন করতে চাই যে এখানে সব থেকে গুরুত্বপূর্ণ কোনটা, টাকা দিয়ে বই কেনা নাকি এমবি কেনা? এখানে নিশ্চয় বই কেনা। যদি বই কেনা গুরুত্বপূর্ণ হয় তাহলে মোবাইল ফোন আজকে আমাদের বাধা হয়ে দাঁড়াচ্ছে। আজকে যদি আমরা দেখতে পাই শিক্ষার্থীরা ক্লাস ফাঁকি দিয়ে মোবাইল ফোন ব্যবহার করছে।
সারা রাত মোবাইল ফোন টিপার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে পারছে না, তারা সকালবেলা কলেজে সময় মতো আসতে পারতেছে না। এমনকি এই মোবাইল ফোন আমাদের মস্তিষ্কেরও ক্ষতি করছে। এমন হাজারো কারণ থাকা সত্ত্বে এই হাজারো কারণের জন্য আমি এবং আমার আমার দলের বন্ধুরা খুবই দুঃখের সাথে বলতে হচ্ছে যে শিক্ষা গ্রহণে শিক্ষার্থীদের হাতে মোবাইল ফোন একমাত্র বাধা। শুধু যে শিক্ষা গ্রহণে এটি বাধা তাই নয়, এটি আমাদের শারীরিক, মানসিক সকল ধরনের ক্ষতি করছে। আমাদের মোবাইল থেকে যে আলট্রাভায়োলেট রশ্মি আসছে, এই রশ্মির কারণে আমাদের চোখের ক্ষতি হচ্ছে, আমাদের মস্তিষ্কের ক্ষতি হচ্ছে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।